শ্বশুর শাশুড়ি তিন মেয়েকে বিষ মিশিয়ে অচেতন করে দুই বউয়ের সঙ্গে পালালো যুবক, দৃষ্টান্তমূলক শাস্তির দাবি পরিবারের। উত্তর 24 পরগনার বাগদা ব্লকে অবিশ্বাস্য কাণ্ড। দুই বউকে নিয়ে চম্পট দিল এক যুবক। অভিযোগ, চায়ের সঙ্গে বিষ মিশিয়ে শ্বশুর শাশুড়ি ও তিন মেয়েকে অচেতন করে পালিয়েছে অভিযুক্ত। ঘটনাটি ঘটেছে মালিদা গ্রামে। পরিবারের অভিযোগ, গ্রামেরই আরিফ মোল্লার সঙ্গে দীর্ঘদিন ধরে দুই বউয়ের সম্পর্ক ছিল। সোমবার সন্ধ্যায় বাড়িতে ফিরে আনিসুর শেখ দেখতে পান তার বাবা মা ও তিন মেয়ে অচেতন অবস্থায় পড়ে রয়েছে। ছোট ভাই আনিসুর শেখ সে জানায়, এর আগেও আরিফ আমার স্ত্রী আর বড় বৌদিকে নিয়ে পালিয়েছিল। বাচ্চাদের কথা ভেবে ফিরিয়ে আনা হয়েছিল। এবার চায়ের সঙ্গে বিষ মিশিয়ে বাবা মা ও বাচ্চাদের অচেতন করে পালিয়েছে। আমি চাই আরিফের দৃষ্টান্তমূলক শাস্তি হোক।
দেখি মা বাবা বাচ্চা সবাই সেন্স হারিয়ে ও মানে অজ্ঞান হয়ে শুয়ে আছে। তারপরে এটা কালকে সন্ধে 7:30 7:45টার সময়।
কবে কবে এটা?
তারপরে আমি ঘরেতে যেয়ে দেখি না বৌদি আছে না দাদা আছে, বউ আছে, কেউ নেই ঘরেতে। কোন ডাকাডাকি করার পরে কোনো সাড়া শব্দ না পেয়ে আমি বাগদা হসপিটালে ভর্তি করি।
কজন?
পরে ও অনেকবার এরকম করেছে, আমার বৌদির সাথে করেছে, আমার বউর সাথেও এরকম ইয়ে করেছে। এই কিছুদিন আগেও আমি ওকে ফিরিয়ে নিয়ে এসেছি আমার বৌদিরে, সে ইউপির থেকে আনার পরে এই 4-5 দিন হলো, 4-5 দিন পরে আবার আমার বৌদি এরকম ওরা দুজনে আবার চলে গেছে, আরিফই নিয়ে গেছে,
বউকেও নিয়ে গেছে?
বউকেও নিয়ে গেছে, আমার বৌদিকেও নিয়ে গেছে।
মানে একই।
প্রথম আমার বৌদির সাথে সম্পর্ক ছিল, সম্পর্ক করার পরে আমার বৌদিকেও নিয়ে গেছে দুবার, নিয়ে যাওয়ার পরে 6 মাস পরে ফিরে আমার বউর সাথে সম্পর্ক করে, করার পরে আমার বউর এই দিয়ে তিনবার নিয়ে গেল। হ্যাঁ, আমি থানায় অভিযোগ করেছি, আমি চাচ্ছি আরিফ মোল্লাকে কঠোরভাবে শাস্তি দেওয়া হোক। ও বারবার এরকম করে, ওকে ছেড়ে দেওয়া হয়েছে, কিন্তু এখন আর ছাড়া হবে না, ওকে যেন কঠোরভাবে শাস্তি আমি ইয়ে চাচ্ছি।
মা দক্ষিণা শেখ বলেন, ওরা চা খাইয়ে আমাদের অচেতন করে রেখে চলে গেছে। আমি চাই আরিফকে করা শাস্তি দেওয়া হোক।
একটু বলো।
ওই চায়ের সাথে পয়জন দিয়েছিল বৌমারা, দুই বৌমায়।
হ্যাঁ, হুম। দুই বৌমাই, দুই বৌমাই পালিয়ে।
এর সাথে সম্পর্ক ছিল। আর এই আগের বার এইবার দিয়ে পাঁচবার হলো মাকে নিয়ে।
দুই বউ কি চাইছেন এখন?
আমরা আর কি শাস্তি চাই।
বাবা আহার আলী শেখ বলেন, আমাদের অজ্ঞান করে রেখে দুই বউকে নিয়ে পালিয়েছে, দৃষ্টান্তমূলক শাস্তি চাই আমরা।
সন্ধ্যেবেলায় আমাদের চা বানিয়ে দেয়, চার সাথে কোনো বিষাক্ত পয়জন মিশিয়ে দিয়ে তারপরে আমাদের ঘুম এসে যায়। তারপরে ওরা নিয়ে বাচ্চা তিনটে থুয়ে একটা বাচ্চা নিয়ে পালায়। এখন আরিফের শাস্তি চাই আমরা।
অভিযুক্ত যুবকের স্ত্রী সোনিয়া মোল্লা বলে, আমি জানতাম আমার স্বামীর সঙ্গে ওদের সম্পর্ক আছে, কিন্তু এবার একসঙ্গে দুই বউকে নিয়ে পালিয়েছে। আমারও একটা জীবন আছে, আমার বাচ্চাদের জীবন আছে। আমি চাই আরিফ আর দুই বউকে দৃষ্টান্তমূলক শাস্তি হোক।
আমি ওর শাস্তি চাই, তিনজনেরই শাস্তি চাই। জানতাম যে আগে ওর সঙ্গে ওদের দুজনের সাথে সম্পর্ক ছিল, আগে বড়টার সাথে ছিল সম্পর্ক, বড়টা নিয়ে দুবার চলে গেছে, তারপর ওখানে ঝামেলা মিটিয়ে আবার ছোটোটার সঙ্গে রিলেশন করে ছোটোটার সঙ্গে এই দিয়ে তিনবার চলে গেল, এই যে দুই বউকে নিয়ে চলে গেছে। মানে ছোটোটার সাথে সম্পর্ক আছে ছোটোটার সাথে, কিন্তু নিয়ে গেছে দুটোরই।
আমি চাই তিনজনেরই শাস্তি হোক। তিনজনাই যখন অন্যায় করেছে তিনজনেরই শাস্তি চাই। আমার বাচ্চা আছে দুটো, আমার বাচ্চার ভবিষ্যৎ চাই, আমার একটা ভবিষ্যৎ আছে, আমি আমার ভবিষ্যৎ চাই, আমার বাচ্চা দুটো ভবিষ্যৎ চাই। আমার জীবনটা তো এমনি নষ্ট হয়ে গেছে, আমি আমার বাচ্চার আমার ভবিষ্যৎ চাই, আর প্লাস ওদের তিনজনেরই শাস্তি চাই।
এই ঘটনায় বাগদা থানায় লিখিত অভিযোগ দায়ের হয়েছে। অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে পুলিশ।